আচ্ছা গাড়ির থাক, সমস্যা নাই। তো গাইস অনেক চেষ্টার পরে চলে আসলাম সেই জায়গায়। দেখি বড় ভাইয়ের কি অবস্থা।
ওই মোটর সাইকেল ওই দিক দিয়ে নামার ফেলে খামাচ্ছিল, ওই যায় ওই কিন্তু নামানোর জায়গা আছে।
নামানোর জায়গা আছে, বড় ভাইয়ের নামাবো না তো, গাড়ি ওখানে রাখবো। তো অনেক চেষ্টার পরে আসলাম গাইস। গাড়িটা রাখবো সামনে, রাখার পরে কিছু ভিডিও বানাবো। দেখেন আন্টিরা কিভাবে সেলফি উঠাইতেছে, ভিডিও বানাই ইয়ে করতেছে। অল্প কিছু ব্লগ বানাবো, বেশি কিছু বানাবো না। গাড়িটা আমি রাখবো কোথায়, রাখবো কোথায়? তো গাড়িটা অল্প সামনে রাখবো আমি, সামনে রেখে এখানে আমি গাড়িটা রেখে দেবো। মামা তুমি নামো। গাইস
কাপড় চোপড় পায়ে
অবস্থা এমনই, দেখেন এখানে ছেলেপেলের অবস্থা কি,
আঁকা বাঁকা মেয়ে তো বটে।
এখানের অবস্থাটা এমন। মামা চলো আমরা সামনে যাই,
হ্যাঁ হ্যাঁ, তাই ভালো হবে না রে, বৃষ্টির ফোঁটা পড়ছে রে।
চলো।
মোটর সাইকেল ঘাট চালা দিচ্ছে।
ও গাড়ি থাক, চলো আমরা একটু হাঁটতে হাঁটতে সামনে যাই।
বটে এটা
গাইস দেখেন এটাই নাকি মালান্দ ব্রিজ। এই ব্রিজে আসলাম মামার সঙ্গে দেখতে, এত সুন্দর,
তোমারে মন কবিতা চাই তোমার কিসের ভাবনা। এটা বাসের একটা ইয়ে,
এত সুন্দর একটা ভিউ
হ্যাঁ একটা বাসের বাস বাস হবা ছিল এই জায়গায়
মামা।
বেড়াচ্ছে, ওপর দিকে বেশি আছে।
আচ্ছা চলো, সমস্যা নেই, নিচ দিকে হয়ে যাবে। চলো চলো বাবা, আমরা একটু সামনে যাই, সামনে দেখি ঘুরি, ব্লগ ট্লগ বানাই কিছু। তুমি এইখানের কথা কইছো আমারে মামা?
হ্যাঁ এটাই মালান্দা ব্রিজ।
হায় হায় গাইস, এটাই নাকি সেই ব্রিজ, যে ব্রিজের কথা ভাগিনে আমারে কইছে। সব দিকে পাখি, সব পাখি, সব পাখি বলতে আন্টি, সব আন্টি।
ভাবনা
আমার আসতে যাও, আমার পায়ে ব্যথা কিন্তু বেড়ে যাবে
পায়ের ব্যথা শুরু হবে
না, শুরু হয়ে গেলে বা সমস্যা না, তখন তোমার আমার অনেক সমস্যা হয়ে যাবে। দেখেন ব্রিজের এরকম রমরমাট ব্যবসা।
এর থেকে পুরো নদীটা দেখ,
তো গাইস দেখেন কত সুন্দর, কত সুন্দর, মাশাআল্লাহ কতটা সুন্দর যে আমি কল্পনাও করতে পারবো না যে এতটা সুন্দর এই জায়গাটা। দেখেন বাহ, পিচ্চি পোলাপান কিভাবে সিগারেট খাইতেছে, বাহ বাহ বাহ।
সত্যি আজ মাছ হবে না দেখে আসবো না।
চলো মামা আমরা এই সাইডে যাই। আসো তুমি আমার এই পাশে আসো। তো গাইস এটাই হলো সেই মালান্দ।
মোটর সাইকেল ওই আপনি আসলেন।
থাক গাড়ি থাক,
হ্যাঁ।
গাড়ি থাক, গাড়ি কি হইব, গাড়ি কিছু হইতো না।